প্রিয় প্রশিক্ষণার্থী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। এরশাদ স্যারের ওয়েল্ডিং শেখানোর টেকনিক অনলাইন ক্লাসে ওয়েল্ডিং সিম্বলের ৫ নম্বর ক্লাসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে এই ৫ নম্বর ক্লাসে আমরা মূলত দেখব যে আইএসও এবং AWS এর মিল এবং অমিল কোথায়। তো এটি আরেকটু সামনে অগ্রসর হলেই আপনারা বুঝতে পারবেন। তো আমি তার আগে শুরুতেই ৪ নম্বর ক্লাসে কি আলোচনা হয়েছিল সেটি নিয়ে খুব সংক্ষেপে একটু আপনাদেরকে ধারণা দিয়ে আসি। আমরা এখানে ৪ নম্বর ক্লাস শেষ করেছিলাম। তো ৪ নম্বর ক্লাসে এভাবে স্পেসিফিকেশন শিট নিয়ে আমরা ডিটেলস আলোচনা করেছিলাম। এগুলো স্পেসিফিকেশন শিটগুলো দেখছেন আপনারা, যারা ৪ নম্বর ক্লাসটি দেখেছেন নিশ্চয়ই মনে আছে যে একটি সিম্বল এবং একটি স্পেসিফিকেশন শিটের মিল রেখে আমাদের একটি কাজ সম্পন্ন করতে হবে। এরকম একটি পকেট কার্ড পাওয়া যায় সবসময় সাথে রাখার জন্য। এই সিম্বলগুলি ফিনিশিংয়ের সিম্বল ছিল এবং ফিনিশিংয়ের এখানে কোড ও আক্ষরিক সংকেতগুলি কি সেটি নিয়ে আলোচনা করেছিলাম। এই যে এই অক্ষরগুলি নিয়ে আলোচনা করা হয়েছিল যে কোন অক্ষরের অর্থটা কি, যে এই সিম্বল নিয়ে আলোচনা করা হয়েছিল। এই যে এবং এখানে অক্ষরগুলির ডিটেলস দেওয়া আছে কোন অক্ষর মানে কি। আপনারা এগুলো গুগল থেকে সার্চ করে দেখতে পাবেন সব সময়, বা আমার এটা স্ক্রিনশট করে রাখতে পারেন। এই যে এখানে অক্ষর নিয়ে আলোচনা করা হয়েছিল। তো চলুন আজকে আমরা ৫ নম্বর এবং শেষ ক্লাসটি আলোচনা করি। তো আপনাদের জ্ঞাতার্থে বলে রাখছি যে শুধুমাত্র ৫টি ক্লাস দিয়েই কিন্তু এই ওয়েল্ডিং সিম্বলের যে বিশাল জগৎ, এটি একেবারেই যে আপনি পুরোপুরি শেষ করতে পারবেন সে নিশ্চয়তা আমি দিচ্ছি না। এটাই সবসময় আপনাকে প্র্যাকটিসেই থাকতে হবে। আমি যদি আপনার কিছুটা এগিয়ে দিতে পারি, আপনার ওয়েল্ডিং সিম্বলের বেসিক নলেজ যদি আমার এখান থেকে হয়ে থাকে, তাতেই আমার জন্য যথেষ্ট। আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। তো চলুন আমরা দেখব যে ৫ নম্বর ক্লাসে কি বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে। এই যে এখানে একটু ফোকাস করি, হ্যাঁ, আইএসও এবং এই যে লেখা আছে আইএসও এবং AWS, হ্যাঁ, এটির মিল ও অমিল কোথায়। তো আমরা প্রথম ক্লাসে ওয়েল্ডিং সিম্বলের প্রথম ক্লাসে বলে এসেছিলাম আইএসও, হ্যাঁ, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অফ অর্গানাইজেশন, এবং AWS, হ্যাঁ, আমেরিকান ওয়েল্ডিং সোসাইটি। তো এই দুইটি সংস্থা আছে যেনারা আমাদেরকে ওয়েল্ডিংয়ের যাবতীয় নিয়মাবলী বা রুলস, রেগুলেশন বা সংবিধান এগুলো আমাদেরকে দিয়ে থাকে। তো এই দুই অথরিটির কথা মেনেই আমাদেরকে আসলে সব ধরনের ওয়েল্ডিং করতে হয় বা ওয়েল্ডিং ইন্ডাস্ট্রিগুলো চলে। তো আমরা দেখে আসব যে আইএসও এবং এডব্লিউএস সাংকেতিক দিক থেকে কোথায় মিল অমিল। হ্যাঁ, এই যে প্রথমে আমি একটা এক্সাম্পল স্বরূপ এটি নিয়ে এসেছি, নিচে আরও ডিটেলস আলোচনা আছে। তো এটি প্রাথমিক একটু মিল অমিলটা আমি আপনাকে বুঝাই, তারপরে ডিটেলসে যাচ্ছি। এখানে এই মাঝেরটা হচ্ছে আইএসও, ডান পাশেরটা হলো এডব্লিউএস। হ্যাঁ, তো আমি এতদিন যে সংকেতগুলো নিয়ে আলোচনা করেছি সেগুলো এই এডব্লিউএস নিয়ে আলোচনা করেছি, কারণ এটি আমার কাছে সহজ মনে হয়েছে এবং এটি যদি আপনি বুঝতে পারেন তাহলে এটির সাথে মিল রেখে আপনি আইএসওটাও সহজে বুঝতে পারবেন। সেই জন্য আমি এই এডব্লিউএসটা বুঝিয়েছি। তো দুই সিম্বলের পার্থক্য কোথায় দেখুন, এটি একটি কার্যবস্তু, এই সিম্বল দেখে এভাবে একটি জব করতে হবে। তো এই জবের সিম্বল আমেরিকানরা বলছে, আমেরিকান ওয়েল্ডিং সোসাইটি বলছে যে এটি হবে, কিন্তু আইএসও বলছে যে না, ওই জবের সিম্বল এটি হবে। হ্যাঁ, তাহলে এই দুটির পার্থক্য কোথায় দেখুন, আমরা চোখ দিয়ে বুঝতে পারছি স্বাভাবিকভাবে পার্থক্য। তবুও আমি একটু আপনাদের ডিটেলস বলে দেওয়ার চেষ্টা করছি যে এখানে আমেরিকান ওয়েল্ডিং সোসাইটিতে আমরা দেখেছি যে রেফারেন্স লাইনের নিচে যদি এই ওয়েল্ডিংয়ের সিম্বল হয় তাহলে এই জয়েন্টটা আসলে উপরে হয়। দেখুন এটি উপরে উপরে হয়েছে, এটি 1 নম্বর ক্লাসে কিন্তু আমি বলেছি, হ্যাঁ, মানে ক্লিয়ার করা আছে। তো তাহলে এটার নিচে, হ্যাঁ, এই রেফারেন্স লাইনের নিচে সিম্বল, এই জন্যে জবটি উপরে। এটা হচ্ছে আমেরিকান ওয়েল্ডিং সোসাইটি যদি থাকে। আর আইএসও বলছে যে না, আমার ওয়েল্ডিং সিম্বল যদি উপরে থাকে, হ্যাঁ, তাহলে আমার বাস্তব ওয়েল্ডিংটা উপরে হবে, এই যে উপরে, উপরের সাথে উপরে। কিন্তু এখন মজার বিষয়টা দেখুন যে এইখানে একটি ডটেড লেখা দেখা যাচ্ছে, হ্যাঁ, যে ডটেড লাইন। তো এই ডটেড লাইন দিয়ে কি বোঝানো হচ্ছে? তো ডটেড লাইনটা হচ্ছে আইএসও। অর্থাৎ আইএসও যত জায়গায় ওয়েল্ডিং সিম্বল ব্যবহার করবে, হ্যাঁ, সব সিম্বলে এই রেফারেন্স লাইনের সাথে একটি ডটেড লাইন থাকবে। আমরা যখনই এই ডটেড লাইন দেখতে পাবো, এটাই মূল পার্থক্য, তখনই আমরা বুঝে নেব যে এটা আইএসওর সিম্বল। আর যখন কোনো রেফারেন্স লাইন নাই, সরি ডটেড লাইন নাই, দেখুন এখানে কোনো ডটেড লাইন দেখা যাচ্ছে না, তাহলে আমাকে বুঝতে হবে এটা হলো আমেরিকান ওয়েল্ডিং সোসাইটি। কিন্তু কাজ বা বাস্তব ওয়ার্ক কিন্তু সেম, দেখেন সেম, হ্যাঁ, দুটির সংকেত আলাদা হলেও, দুটির সংকেত আলাদা হলেও বাস্তব ওয়েল্ডিং জয়েন্ট হচ্ছে একই। তাহলে এই দুটি সংস্থা, এটা আমাদের জ্ঞানের বাহিরে যে দুটি সংস্থা কেন আমাদের পৃথিবীতে, হ্যাঁ, তো সেটা বলার ক্ষমতা আমার নাই। দুই সংস্থার সিম্বলই আমাদেরকে বুঝে রাখতে হবে, হ্যাঁ, আইএসও এবং আমেরিকান ওয়েল্ডিং সোসাইটি। তো আমরা এই আরেকটু নিচের দিকে যাব যে এইগুলোকে ক্লিয়ার হওয়ার জন্য। তো এটা প্রাথমিক একটি ধারণা আপনাদের দিলাম। এই ধারণাটি নিয়ে আপনাকে নিচের কার্যগুলি দেখতে হবে, তা না হলে আপনি বুঝতে পারবেন না। এখানে দেখুন ওয়েল্ডিং সিম্বলের যে প্রতীক, যে সিম্বল, সেখানে এই যে ডান পাশের সবগুলি আমি নিয়েছি আমেরিকান ওয়েল্ডিং সোসাইটি, যাতে আপনার বুঝতে সুবিধা হয়। তো এইখানে দেখুন, এখানে কোনো ডটেড লাইন নাই, হ্যাঁ, আর এই যে এখানে কিন্তু ডটেড লাইন দেওয়া আছে, এই যে আইএসওটাতে ডটেড লাইন দেওয়া আছে, বাকিগুলো কিন্তু সব এক। দেখেন অ্যারো লাইন আছে, অ্যারো লাইন আছে, হ্যাঁ, টেইল আছে, এই যে টেইল আছে, এই যে রেফারেন্স লাইন, রেফারেন্স লাইন আছে, হ্যাঁ, সবই কিন্তু আছে। শুধু পার্থক্য এইটাতে, হ্যাঁ, যে ডটেড আর এখানে ডটেড নাই। আচ্ছা, তাহলে এখন আমরা এই একটু আগে যেটা দেখে আসলাম সেটা আবারও একটু ক্লিয়ার হই। তো এইটা হচ্ছে আইএসও, হ্যাঁ, এই যে এখান থেকে এই পর্যন্ত পুরাটা হলো আইএসও। তো আইএসও বলছে যে আমার এই ওয়েল্ডিংয়ের যে মানে প্রতীক, হ্যাঁ, সংকেত, এটি উপরে থাকবে, জয়েন্টের প্রতীক, এই যে জয়েন্টের প্রতীক এটি উপরে আছে, আমার মূল কার্যবস্তুরও উপরে হবে, উপরে উপরে, হ্যাঁ, বুঝাইছে। আর এটা আইএসও কীভাবে বুঝবো? এই যে শুধু এই ডটেড আছে এই জন্য। এটা খুব কঠিনভাবে ভাবার দরকার নেই, আপনি ডটেড আছে আপনি ধরে নিলেন আইএসও, উপরে উপরে সংকেত দেওয়া আছে যে আপনার মানে কভারটা উপরে হবে, মানে উপরের সাইডে ওয়েল্ডিং হবে, শেষ বিষয়টি। আচ্ছা, কোনো কারণে এই রেফারেন্সটা যদি নিচে থাকে, হ্যাঁ, এই দেখুন জবের নিচ থেকে দেখানো হচ্ছে কিন্তু এটা নিচ থেকে, এটা 1 নম্বর ক্লাসে কিন্তু আমি বুঝিয়েছি, এটা নিচ থেকে দেওয়া আছে। এবং এই জয়েন্টের যে সিম্বল, হ্যাঁ, সংকেত, ওয়েল্ডিং সংকেত, সেটাও নিচে দেওয়া আছে, দেখেন নিচে। তাহলেও কিন্তু এই কার্য বস্তুর উপরেই ওয়েল্ডিং হবে, হ্যাঁ, কারণ এটা পুরাটা হচ্ছে আইএসওর মানে ওয়েল্ডিং সিম্বল এবং কার্যবস্তু। কিন্তু দুই ক্ষেত্রেই কিন্তু এই ডটেড লাইনটা নিচে আছে, দেখুন এই যে এখানেও নিচে, আবার এখানেও নিচে। তাহলে আইএসওর এই সবসময় এই ডটেড লাইনগুলো নিচে থাকবে, হ্যাঁ, এইটার অর্থই হচ্ছে এই আইএসওর ওয়েল্ডিং সিম্বল। আচ্ছা, এবার আসুন তাহলে আমেরিকান ওয়েল্ডিংয়ে কি বলছে। আমেরিকান, এটা প্রথম ক্লাসে আমি বলেই রেখেছি, হ্যাঁ, যে অ্যারোটা উপরে থাকলে আমাদের এটা উল্টা হবে, হ্যাঁ, এই যে এটা ওয়েল্ডিংয়ের প্রতীক আছে নিচে, তার মানে ওয়েল্ডিং জয়েন্ট হবে উপরে। কিন্তু অ্যারো যদি কার্যবস্তুর নিচে চলে যায়, হ্যাঁ, এই যে অ্যারোটা কার্যবস্তুর নিচে, তাহলে আবার এই ওয়েল্ডিংয়ের প্রতীক উপরে এবং এই জয়েন্টটাও হবে উপরে। কিন্তু এখানে পার্থক্যটা কি? পার্থক্য হচ্ছে আমেরিকান ওয়েল্ডিং সোসাইটিতে এই রেফারেন্স লাইনের নিচে কোনো ডটেড লাইন নাই, কিন্তু আইএসওতে ডটেড লাইনটা আছে। তাহলে এটা যেন আমাদের চোখ স্লিপ না করে, আমরা যখন ওয়েল্ডিং সিম্বলটা পড়ব, একটা কাস্টমার যখন আমাকে অর্ডার করবে, তো সেটি দেখে কিন্তু আমাকে এই নিতে হবে যে এটা আইএসও না আমেরিকান ওয়েল্ডিং সোসাইটি। তো চলুন আমরা আরেকটু নিচের দিকে যাই, আরও আলোচ্য বিষয় কী কী আছে আমরা দেখে আসি। গ্রুপ ওয়েল্ডের ক্ষেত্রে, এটা গ্রুপ ওয়েল্ডের ক্ষেত্রে একটু আগে যেটা আলোচনা করে আসলাম, এটা হচ্ছে আইএসও এবং এটা হচ্ছে এডব্লিউএস। এটা হলো গ্রুপ ওয়েল্ডের ক্ষেত্রে। এই যে দেখুন গ্রুপ ওয়েল্ডের ক্ষেত্রে এভাবে দেওয়া থাকবে। এটা কি জয়েন্ট দেখুন, এটা কিন্তু ভি জয়েন্ট না, হ্যাঁ, এটা হচ্ছে বেভেল জয়েন্ট, এক পাশে মানে ইয়ে হবে, গ্রাইন্ডিং হবে, এটা হবে বেভেল, ওই একই বিষয় উপরে নিচে। হ্যাঁ, এটা আবার রিপিট করতে চাচ্ছি না, আমরা আরেকটু নিচে যাব। ফিলেট ওয়েল্ডের ক্ষেত্রে, হ্যাঁ, এটা হচ্ছে ফিলেট ওয়েল্ড। ফিলেট ওয়েল্ডের ক্ষেত্রে কী হবে দেখুন, ফিলেট ওয়েল্ডে আমেরিকানরা যেটা বলছিল, আমি 1 নম্বর ক্লাসে যেটা বুঝিয়েছি যে রেফারেন্স লাইনের নিচে ওয়েল্ডিংয়ের প্রতীকটা দেওয়া আছে, তাহলে এই জয়েন্টটা হবে উপরে এবং সামনে, দেখছেন এইখানে জয়েন্টটা হবে। কিন্তু আইএসও বলছে যে হ্যাঁ ঠিকই আছে, জয়েন্ট সামনেই হবে, জয়েন্ট দুটার ক্ষেত্রেই একই, বাট ওনারা এই ওয়েল্ডিং সিম্বলটা উপরে দিয়েছে। আবার ওই উপরে যেমন ভি জয়েন্ট দেখে আসলাম, ঠিক ওই রকম তারা প্রতীক উপরে দিয়েছে, বাট এখানে একটা হলো ডটেড লাইন। তাহলে এইটা দেখলেই, এই ডটেডটা দেখলেই আমরা বুঝবো যে এটা হলো আইএসওর সিম্বল। এখন আপনার কাছে কি আমেরিকানটা উল্টা মনে হচ্ছে না আইএসওটা উল্টা মনে হচ্ছে, এটা আপনার মেমোরিতে আপনি আপনার মতো করে সাজিয়ে রাখবেন যে কোনটা উল্টা বা কোনটা মানে সিধা বা ঠিক। হ্যাঁ, চলুন আমরা আরেকটু নিচের দিকে আবার যাই। এটা ফিলেটের ক্ষেত্রে দেখলাম, নিচে আরও কি আছে। এটাও ফিলেটেরই একটা ওয়েন, এটাও ফিলেট ওয়েল্ডিংয়েরই একটা, কিন্তু এখানে একটা মজার বিষয় আছে যেটা আপনাদের একটু ক্লিয়ার করি। দেখুন, এটা তো একটু আগে দেখলাম উপরে, হ্যাঁ, এটা সামনে হবে, এটা এইদিকে দেওয়া আছে, এটা এই পাশে হবে। এই আইএসওর বেলায় ঠিক উল্টা, হ্যাঁ, আইএসওর বেলায় ঠিক উল্টা। মজার বিষয়টা এখানে না, এটার পরেরটাতে আছে, সেটাও আমরা দেখব। চলুন দেখে আসি নিচে।
যদি উভয় পাশে ফিলেট হয়, হ্যাঁ, এই যে দেখুন এখানে একটা মিল আছে দুইটার ভিতরে, উভয় পাশেই ফিলেট, ঠিক আছে? অর্থাৎ এখানেও এইখানেও হবে, উপরেও হবে, নিচেও হবে। সেই ক্ষেত্রে দেখুন এই আইএসওর যে সিম্বলটা সেটা এবং এই AWS এর সিম্বলটা এক হয়, দেখছেন? এখানে কিন্তু ডটেড নেই, ডটেড নেই। এটা একটা মজার মিল যে উভয় পাশেই ফিলেট হচ্ছে, কারণ মূলত এটা পাশ উল্লেখ করার জন্যই কিন্তু এই ডটেডটা তারা ইউজ করে। আবার ডান পাশেরটা তো একটু আগে বলে আসলাম যে এটা নিচে মানে সামনে, আর এটা উপরে দিয়েছে কিন্তু নিচে ডটেড দিয়েছে, সেই জন্য এটা ওই যে সামনের দিকে ওয়েল্ডিং হয়েছে। আচ্ছা, আমরা আরও সামনে এগিয়ে যেতে চাই যে দুই সংস্থার আরও কি কি পার্থক্য আছে। হ্যাঁ, এটা হচ্ছে ওয়েল্ডিং সিম্বলের, হ্যাঁ, এটা সবার আগে প্রাথমিক ধারণা দেওয়ার সময় আলোচনা করেছিলাম, এটা নিয়ে আলোচনা দরকার নেই। এখানেও মিল দেখুন, হ্যাঁ, আমরা মিল অমিলের বিষয়টা নিয়েই কিন্তু আজকে এখানে আলোচনা করতেছিলাম, আইএসও এবং আমেরিকান ওয়েল্ডিং সোসাইটি। দেখুন এই দুই সংকেতের মধ্যে কোনো পার্থক্য পাচ্ছেন কিনা, এইটাও যা ঠিক এটা তাই দেয়া আছে, হ্যাঁ, সেম সেম। তাহলে জয়েন্ট কোথায় হচ্ছে? উপরেও হচ্ছে, নিচেও হচ্ছে, হ্যাঁ, কোনো পার্থক্য নেই, সেই জন্য এই দুটো মিল আছে। কিন্তু এই ক্ষেত্রে একটি ওয়েল্ডিং সিম্বল থাকলে কিন্তু আমার এই ডটেডটা চলে আসতো, হ্যাঁ, ডটেড হয় উপরে না হলে নিচে কোথাও ডটেড চলে আসতো, মানে নিচেই থাকতো ডটেড সবসময়। আচ্ছা, এখন আমরা আরেকটু সামনে এগোই, দেখি কি আছে। হ্যাঁ, এইখানে লক্ষ্য করুন বন্ধুরা, এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা এই বিষয়ে এতদিন শুধু শুনেইছি, দেখেছি, এতটা গভীর কখনো মনোযোগ হয়তো দিই নাই। সেটি দেখুন, এই ডান পাশেরটা হচ্ছে আমেরিকান ওয়েল্ডিং সোসাইটি, বাম পাশেরটা আইএসও। তো এখানে কি পার্থক্য দেখা যাচ্ছে? হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে AW তে আর্ক ওয়েল্ডিং বোঝানো হয়, এটা আমেরিকান ওয়েল্ডিং সোসাইটিতে। যে কোনো জায়গায় যদি AW লেখা থাকে কোনো সংকেতে বা কোনো বই পুস্তকে ইনফরমেশনে, সেখানে আর্ক ওয়েল্ডিংই আমরা বুঝে থাকি। কিন্তু আইএসও বলছে যে না, এরকম কোনো সংকেত তাদের থাকবে না, তারা এরকম 1 ব্যবহার করবে, 1 1 ওয়ানের অর্থ আর্ক ওয়েল্ডিং। মজার বিষয় না? আবার এই যে 3 ব্যবহার করেছে তারা, 3 হচ্ছে metal arc welding with covered, হ্যাঁ, metal arc welding with covered. কিন্তু আমেরিকা বলছে না, 1 2 3 কিছু না, এটা ডাইরেক্ট তারা অক্ষর দিয়ে লিখবে SMAW, SMAW মানে শিল্ডেড মেটাল আর্ক ওয়েল্ডিং। তাহলে এই কিন্তু দুটি পার্থক্য দেখা যাচ্ছে। আমি সবগুলি একবার একবার করে পড়িয়ে দেওয়ার চেষ্টা করব, কারণ এখানে কিছু জিনিস পরিষ্কার হওয়ার দরকার আছে। হ্যাঁ, এই যে FCAW, হ্যাঁ, ফ্লাক্স কোর্ড আর্ক ওয়েল্ডিং লেখা থাকবে, বাট ISO বলছে না, সে 114 অথবা 136 ব্যবহার করবে। এই কোড অর্থই এই flux core metal arc welding সে বোঝাচ্ছে। আচ্ছা, 12 যদি কোথাও উল্লেখ থাকে 12, হ্যাঁ, আইএসওর, হ্যাঁ, কোনো সিম্বলে 12 দেওয়া আছে লেখা, শুধুমাত্র 12 কোড লেখা আছে, তাহলে আমরা কি বুঝবো? এটা হবে সাবমার্স আর্ক ওয়েল্ডিং। কিন্তু আমেরিকান ওয়েল্ডিং সোসাইটি বলছে না, আমরা নাম্বার ইউজ করবো না, SAW আমরা লিখে দেবো, SAW submerge arc welding. ঠিক এইভাবে 13 gas shielded metal arc welding, বা MIG, হ্যাঁ, এই যে দেখুন MIG, MAG এবং TIG, এই যে তিনটি লেখা দেখছি, আমরা হয়তো এতদিন না জেনেই আলোচনা করেছি যে MIG welding. তো MIG, MAG, TIG এটা হচ্ছে আইএসওর কথা, হ্যাঁ, আইএসওর কথা। এটার কোড নাম্বার আছে এখানে দেখুন, এই যে 131, 135 এবং 141, এগুলো হলো কোড তারা ইউজ করে। কিন্তু আমেরিকান ওয়েল্ডিং সোসাইটি বলছে যে না, মিগ না, এটাকে কি বলবো? Gas metal arc welding, GMAW, আবার গ্যাস টাংস্টেন আর্ক ওয়েল্ডিং, হ্যাঁ, গ্যাস টাংস্টেন আর্ক ওয়েল্ডিং, মানে এটা হচ্ছে টিগ, এটা হচ্ছে মিগ। তাহলে আইএসওর ক্ষেত্রে টিগ মিগ বলা যাবে বা ম্যাক বলা যাবে, কিন্তু আমেরিকান ওয়েল্ডিং সোসাইটিতে এই GMAW বা GTAW বলতে হবে। তাহলে আপনার যদি কোথাও ভাইবা হয়, হ্যাঁ, এই টিগ মিগ বা এই gas metal arc welding, gas tungsten arc ওয়েল্ডিংয়ের উপরে, তো সেখানে কিন্তু আপনাকে কি আমেরিকান স্ট্যান্ডার্ডে ভাইবা ধরবে নাকি আইএসও স্ট্যান্ডার্ডে আপনার ভাইবা ধরবে, হ্যাঁ, বা জিজ্ঞেস করবে, সেটা আপনাকে দুইটাই জানতে হবে। হ্যাঁ, আমাদের যেহেতু কোনো সংস্থা নেই, আমরা বাংলাদেশ অনেক পিছিয়ে আছি টেকনোলজির দিক থেকে, তো আমাদের এই দুইটাকেই শিখে রাখতে হবে, ঠিক আছে? যে যে যেভাবেই প্রশ্ন করুক না কেন আমাকে অ্যান্সার দিতে হবে। এবং এই কোডগুলিও আপনারা একটু জেনে রাখার চেষ্টা করবেন, না হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন বা অনলাইন থেকে যে কোনো সময় পাবেন। আচ্ছা, এরপরে আমি আরেকটু আলোচনা করে দিতে চাই। 2 নম্বরে কোডে যেটা বলা হচ্ছে রেজিস্ট্যান্স ওয়েল্ডিং, এখানে RW। 2-1-এ বলা হচ্ছে স্পট ওয়েল্ডিং, এখানে RSW resistance spot welding. 2-2-তে যেটা বলা হচ্ছে সিম ওয়েল্ডিং, এখানে বলা হচ্ছে RSEW resistance seam welding. এভাবে কিন্তু তারা দুটার ভিতরে পার্থক্য করে রেখেছে। আমরা আরেকটু নিচে যাব, যে পর্যন্ত আলোচনা হয়েছে সেটার পরে কি আছে দেখি। হ্যাঁ, এখানে 2-3-তে যেটা দেখানো হয়েছে প্রজেকশন ওয়েল্ডিং, এখানে বলা হচ্ছে PRPW projection welding. 2-4 যে কোড নাম্বার সেটা ফ্লাশ ওয়েল্ডিং, কিন্তু আমেরিকান বলছে FW flush welding. 3-তে গ্যাস ওয়েল্ডিং, দেখুন আমরা আইএসওতে এই 3 লেখা থাকলে বুঝবো গ্যাস ওয়েল্ডিং করে দিতে হবে এটাকে, হ্যাঁ, কিন্তু আমেরিকানরা বলছেন না, OFW, হ্যাঁ, oxy fuel gas welding, OF oxy fuel, হ্যাঁ। আবার 311 যেটা অক্সি অ্যাসিটিলিন ওয়েল্ডিং, আমেরিকানরা বলছে OAW, হ্যাঁ, অক্সি অ্যাসিটিলিন ওয়েল্ডিং, ডাইরেক্ট লিখে দিয়েছে ওই SMAW এর মতো। আচ্ছা, 42 অর্থ হচ্ছে ফ্রিকশন ওয়েল্ডিং, হ্যাঁ, আর এখানে আমেরিকানরা বলছে যে FRW, direct friction welding. 43 forge welding, FOW forge welding, দুটার পার্থক্য। 71 দিয়েছে তারা থার্মিট ওয়েল্ডিং, হ্যাঁ, থার্মিট ওয়েল্ডিং, কিন্তু এখানে TW দিয়েছে, দেখেন থার্মিট ওয়েল্ডিং। 72-তে দেখেন লেখা আছে ইলেকট্রোস্লাগ ওয়েল্ডিং, আর EWS এখানে বলা আছে ইলেকট্রোস্লাগ ওয়েল্ডিং। আচ্ছা, এখানে স্টার ওয়েল্ডিং এর কোড নাম্বার দেওয়া আছে, এখানে SW লেখা আছে। আচ্ছা, 91-তে ব্রেজিং বুঝিয়েছে, দেখুন ব্রেজিং, হ্যাঁ, ব্রেজিং এখানে ডাইরেক্ট বি দিয়েছে, শুধু বি, বি অর্থাৎ ব্রেজিং। আর 94 হচ্ছে সোল্ডারিং, আর এখানে এস দিয়েছে, এস তে সোল্ডারিং, আর 97 হলো ব্রেজ ওয়েল্ডিং, এখানে নেই কোনো ব্রেজ ওয়েল্ডিং নেই। তো গ্যাস ওয়েল্ডিং এবং ব্রেজিংয়ের মধ্যে কিন্তু পার্থক্য আছে, এটা নিশ্চয়ই আপনারা জানেন। আমরা আর সামান্য একটু নিচে যাব, তেমন আলোচনার কিছু নাই। কয়েকটা সংকেত আমেরিকান ওয়েল্ডিং সোসাইটি ব্যবহার করেছে। MA লেখা থাকলে হবে ম্যানুয়াল, SA লেখা থাকলে সেমি অটোমেটিক, হ্যাঁ, AU লেখা থাকলে রোবোটিক, আর ME লেখা থাকলে হলো মেশিন। হ্যাঁ, এগুলো কিন্তু আমরা ওয়েল্ডিংয়ের ক্ষেত্রে এগুলো ব্যবহার করে থাকি যে সেটা ম্যানুয়াল, সেমি অটোমেটিক না রোবোটিক ওয়েল্ডিং হবে। তো এটা আইএসওতে নেই। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করলাম যে ওয়েল্ডিংয়ের আমেরিকান ওয়েল্ডিং সোসাইটি এবং আইএসওর মধ্যে পার্থক্য। তো আমরা ওয়েল্ডিং সিম্বলের 5 নম্বর ক্লাস এখানে শেষ করছি। আর বাকিটুকু এখানে কি লেখা আছে দেখুন, যে বাকিটুকু আপনাকে প্র্যাকটিস করে নিতে হবে। হ্যাঁ, এখানে আমি যতটুকু দিয়েছি এতটুকু শেষ না। ওয়েল্ডিং সিম্বল কিন্তু অনেক বড় একটি বিষয়, অনেক বড় একটি জগৎ। আমি উদাহরণস্বরূপ হয়তো একটি একটি বা দুইটি দুইটি করে এই এক্সাম্পল দিয়ে আপনাদের বুঝিয়েছি, কিন্তু জয়েন্ট তো অনেক প্রকার আছে, অনেক ধরনের আছে পৃথিবীতে। এই জন্য আপনাকে সবসময় প্র্যাকটিসের ভিতর থাকতে হবে। তবে আমার এই 5টি ক্লাস যিনি দেখবে তার বেসিক একটি ভালো ধারণা ওয়েল্ডিং সিম্বলের উপর ক্লিয়ার হবে, এটা আমি আশা করি। তো এখানে আবার আরেকটু কি লেখা আছে দেখুন, সিম্বল দেখে জব কিভাবে করতে হয় তার উপরে কিছু বাস্তব ভিডিও বানানোর চেষ্টা করব। হ্যাঁ, আমরা বিভিন্ন সিম্বল দেখব, সিম্বল দেখে সেটা কি জব, সেই জবটাকেই আমি পারফর্ম করে আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারাও এই ভিডিওতে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেটাতে আপনারা বিভিন্ন ওয়েল্ডিংয়ের সিম্বল আমাকে দিতে পারেন যে স্যার এই সিম্বলের মানে জবটি কিভাবে হবে, আমি চেষ্টা করব সেটিকে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। বা পারফর্ম করে দেখানো সম্ভব না হলেও জানেন যে জব পারফর্ম করতে অনেক সময়ের ব্যাপার, পারফর্ম করে বুঝিয়ে দেওয়ার সময় না হলেও অন্তত সিম্বল থেকে জবটা কি হবে সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আমার জন্য দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন। ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।